আমরা দুই হাজার এগারো সালের একটি খবরে দেখছি ফার্মার্স ব্যাংক অনুমোদন হয়নি, দপ্তর খোলা হয়েছে। তখন অনেকগুলো ব্যাংক একসাথে অনুমোদন করেছিল। এগুলো একেবারেই দলীয় বিবেচনায়, দলীয় নেতাদের এবং খুশি করার জন্য তার শেখ হাসিনার অলিগার্ক শ্রেণী তখন তৈরি হয়েছিল এবং তিনি শুরু করেছিলেন এবং অলিগার্কদেরকে নানানভাবে পেলেপুষে বড় করবেন এই পরিকল্পনা নিয়েই এই ব্যাংকগুলো আসলে শুরু করেছিলেন। আওয়ামী লীগের শীর্ষ নেতা মহিউদ্দিন খান আলমগীর সহ বেশ কয়েকজনকে নিয়ে এই ফার্মার্স ব্যাংক অনুমোদন দেয় এবং পরবর্তীতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে এই ব্যাংকটির কেলেঙ্কারিতে Bangladesh এর ব্যাংকিং ইতিহাসে এর চেয়ে বড় কেলেঙ্কারি হয়নি। এসব অপরাধ আসলে বিচার প্রক্রিয়া কি এই অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আপনি প্রত্যাশা করেন কিনা বা সেটি আদৌ হওয়ার কোনো সম্ভাবনা দেখেন কিনা?
গত সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ আমলে এই বিচারহীনতাকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এই পর্যায়ে পৌঁছানোর ফলে আজকে পুরো জাতিকে আমাদেরকে মাসুল দিতে হচ্ছে। দুই হাজার চোদ্দো সালে আমার বিশ্ববিদ্যালয়ে শিক্ষক এবং কর্মকর্তা নিয়োগের একটা দুর্নীতির নিউজ পত্রিকা প্রকাশিত হয়। সেই নিউজটা আমি আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করি। এই শেয়ার করার কারণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে আমাকে হামলা করা হয়, আমাকে রক্তাক্ত করা হয়।
আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তখন,
জি, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে ওই নিউজ শেয়ার করার কারণে, যেহেতু ওই নিউজের মধ্যে দুর্নীতির সঙ্গে যারা জড়িত তা তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ছিল এক সময়, তারা বর্তমানে অফিসার। তারপরে এইটার বিচার চাইতে গেলে তারা উল্টো আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দুই হাজার সতেরো সালে। বিচার তো করেই নাই, চাকরি থেকে তারা বরখাস্ত করে। কী অজুহাতে জানেন? আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে টাইটানিক ডুবে গেছে, নৌকা ডুবতে কতক্ষণ। এটা ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। আমি এটা কেন লিখেছি? এই যে ঘটনা, আমার বিচার তো হলো না।
এখন তো চাকরি ফিরে পেয়েছেন,
জি, আমি আমি গণপত গণঅভ্যুত্থান পরবর্তীতে আমি আমি আট তারিখে গিয়ে আবার জয়েন করেছি।
মানে একেবারে মানে সসম্মানে।
জি, সসম্মানে আমি জয়েন করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি প্লিজ।
হ্যাঁ, দেখেন এই ঘটনার তো এগুলো বিচার হয়নি। মহিউদ্দিন খান আলমগীর দুই হাজার তেরো সালে তার প্রচণ্ড রাজনৈতিক প্রভাবে এই ফার্মার্স ব্যাংকটির অনুমোদন নেন দুই হাজার তেরো সালের দিকে। তার তার উদ্যোগেই লাইসেন্স লাইসেন্সটা হয়। কিন্তু এই লাইসেন্স হওয়ার আগেই সে এগারো সালে অফিস খুলে বসে। আমরা কোন দেশে বসবাস করছিলাম ওই আমলে? একটা ব্যাংকের অনুমোদন হয়নি, সে অনুমোদন হওয়ার আগেই দুই বছর আগে অফিস খুলে বসে বসে পড়েছে।
দুই দুই বছর আগে
কেলেঙ্কারি দুই হাজার ওই ব্যাংকের যতগুলো কেলেঙ্কারি সবগুলো দুই হাজার তেরো সাল থেকে আঠারো সালের মধ্যে হয়েছে। এই কেলেঙ্কারির পরে দুই হাজার উনিশ সালে ব্যাংকটির নামকরণ চেঞ্জ করে পদ্মা ব্যাংক হিসাবে নিয়ে যাওয়া হয়, পদ্মা ব্যাংক করা হয় ব্যাংকটি। দুই হাজার ষোলো সালে সরকার এই কেলেঙ্কারি তদন্তে একটা অবজারভার নিয়োগ করে। সেখানে সেটাতে যে অবজারভার নিয়োগ করার পরে সেখানে ভীষণ রকমের অনিয়ম, নিয়মভঙ্গের অভিযোগ পাওয়া যায় প্রচণ্ড রকমের।
এবং নিয়মভঙ্গটা কেমন আপনাকে আমি একটু বললে আপনি বুঝতে পারবেন। সে ব্যাংকে আবেদন ছাড়া ঋণ মঞ্জুর হয়ে যায়, মানে অ্যাপ্লিকেশন করে নাই কিন্তু ঋণ মঞ্জুর হয়ে গেছে। আবার কিছু আছে যে অনুমোদন হয় নাই, অর্থ ছাড় হয়ে গেছে। এইভাবে চলতে থাকে একটার পর একটা। এরপরে দুই হাজার সতেরো সালের দিকে ব্যাংকটা প্রচণ্ড রকম তারল্য সংকটে পড়ে। ব্যাংকে মানে যারা আমানত আমানতদার যারা ছিল, তারা যাদের ক্লায়েন্ট ক্লায়েন্টদের টাকা ফেরত দিতে পারছিল না। আঠারো সালের দিকে Bangladesh ব্যাংক সেটার প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদনে তারা ব্যাপক রকমের অনিয়ম দুর্নীতির তারা দেখে যে এগারোটা প্রতিষ্ঠানকে নিয়ম ভঙ্গ করে প্রায় পাঁচশত কোটি টাকা ঋণ ডিসবার্স করা হয়ে গেছে ইতিমধ্যে। Bangladesh ব্যাংক এটার পরিপ্রেক্ষিতে তখন তৎকালীন চেয়ারম্যান মহিউদ্দিন খান আলমগীর এবং অডিট কমিটির চেয়ারম্যান মাহবুবুল হক চিশতি, বাবুল চিশতি নামে সে ব্যাপকভাবে পরিচিত, এই দুইজনকে অভিযুক্ত করে রিপোর্ট প্রদান করে। এরপরে আরও অনেকগুলো মামলা চলমান থাকে, প্রায় আঠারোশো কোটি টাকা আরেকটা আরেকটা দুই একটা মামলায় হয়। সম্ভবত দুই হাজার তেইশ সালে তেইশে অক্টোবরের দিকে বাবুল ফৌজদারি মামলা যেটা হয় সেটা সেটাতে এই বাবুল চিশতির আপনার স্ত্রী পুত্র সব কিছু সহ তার কারাদণ্ড হয়। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই মহিউদ্দিন খান আলমগীর, যিনি মানে আওয়ামী ফেসি ফ্যাসিবাদের সময় আলিগার্ক হিসাবেই আবির্ভূত হয়েছিলেন, মানে তাদের মাধ্যমে সরকার টিকে থাকতো, তারা ব্যাংক থেকে টাকা নিত, সরকারকে দিত, সরকার সেই টাকা বিদেশে পাচার করত।
সরকারকে দিত না, এটা তো সরকারকে দিত না,
সরকারকে দিত না, সরকারের মধ্যে কিছু লোক ছিল তাদেরকে,
মানে একেবারে শেখ হাসিনা বা শেখ পরিবারকে দিত।
হ্যাঁ শেখ পরিবারকে দিত, তারা দেশের বাইরে পাচার করত। এদের এই ব্যাংকগুলো করার উদ্দেশ্য ছিল এটা, জনগণের কাছ থেকে টাকাগুলো নিয়ে সে টাকাগুলো বিদেশে পাচার করা। এছাড়া কোনো এই ব্যাংকগুলোর কোনো সৎ উদ্দেশ্য ছিল না। এরপর দেখেন
এবং এর অধিকাংশ ব্যাংকই কিন্তু তারল্য ঘাট সংকটে পড়ে একেবারে।
সব, হ্যাঁ ওই সময় যতগুলো ব্যাংক হয়েছে সবগুলো তারল্য সংকটের মধ্যে পড়েছে, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর কোনোভাবেই ধরাছোঁয়ার মধ্যে থাকে না, ধরাছোঁয়ার ঊর্ধ্বে উঠে যায় তখন।
মানে খুব
অডিট কমিটির যিনি, তার বিচার হয়, স্ত্রীকন্যা সহ তাকে কারাগার ভোগ করতে হয়, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর এতটাই ধরাছোঁয়ার বাইরে ছিল যে তাকে সরকার কিছুই করতে পারে না।
এই পরিবর্তিত পরিস্থিতি এসে শুধুমাত্র ফার্মার্স ব্যাংক তো না, এরকম তো বেশ কিছু ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকেও ফোকলা করে দিয়েছে এবং এর মধ্যে একজনকে দু একজনকে সরকার গ্রেপ্তারও করেছে।
হ্যাঁ,
তাদের ব্যাপারে সমাজের বিভিন্ন লেভেলের ব্যক্তিরা, যাদেরকে সুশীল বলা হয়, আমি কোড আনকোড সুশীল বলা হয়, তাদের তারাও আবার অনেকের মুক্তি দাবি করেছেন। আপনি কি সমর্থন করেন একজন শিক্ষক হিসেবে? একজন
মোটেই না, মোটেই না। যারা গণঅভ্যুত্থানের আগে যারা কেলেঙ্কারি করেছে ব্যাংকের, গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আমি আশা করি সকলের বিচার হওয়া উচিত,
তার পরিচয় তো সে এই দুর্নীতির পৃষ্ঠপোষক অথবা দুর্নীতি করেছেন তিনি, তো তার অপরাধটুকুর বিচার চান।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, অপরাধ অপরাধ বিচার চাই এবং বিচার হতে হবে। এই এই Bangladesh এ যদি বিচার না হয়, এই জাতি কখনো
তাহলে এই অভ্যুত্থান পরবর্তী সময়েও আবার অনেকে এ ধরনের অপরাধ করবার মতো মানসিকতা বা সাহস দেখাবেন।
তৈরি হবে দেখাবে। আমরা চাই এদের বিচার হোক গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ, এটা আমরা আমাদের প্রাণের দাবি।